নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ সয়াবিন আলু স্কোয়াশ দিয়ে একদম হালকা পাতলা একটা রসার রেসিপি শেয়ার করছি। এটা তোমরা সকালে যারা ভাত খেতে পছন্দ করো তারা অনায়াসে একদম চটজলদি এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তার জন্য কিন্তু আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কী কী নিয়েছি। এখানে স্কোয়াশ কেটে নিয়েছি, নিয়েছি আলু আর নিয়ে নিয়েছি কিন্তু সয়াবিন। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আমার তো সয়াবিন খেতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। এখানে আমি সয়াবিনটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। দেখো সয়াবিনটাকে সেদ্ধ করে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সয়াবিন থেকে কিন্তু চেপে চেপে সয়াবিনের যে এক্সট্রা জলগুলো আছে সেগুলো কিন্তু আমি নিংড়ে বার করে নিচ্ছি। এই জলগুলো কিন্তু না বার করে সয়াবিনগুলো ভাজলে সয়াবিনগুলো খেতে ভালো লাগে না। দেখো কতটা পরিমাণে জল বের হয়েছে। এদিকে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে। আর এখানে আমি ডুমো ডুমো করে স্কোয়াশ কেটে নিয়েছি। দেখো ঠিক যেভাবে আমি আলুগুলো কেটেছি স্কোয়াশটাকেও একইভাবে কেটে নিয়েছি। এদিকে আমি একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে আমি আলু আর স্কোয়াশটাকে একটু বয়েল করে নেব। দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। এবারে পাঁচ মিনিটের মতন এটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো আলু স্কোয়াশটাকে আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে ওটাকে নামিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে পুরো কড়াইয়ে তেলটাকে কিন্তু স্প্রেড করে দিয়েছি বন্ধুরা। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে আমি যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিনটাকে এতে অ্যাড করে দিয়েছি। আমি যখন সয়াবিনটা সেদ্ধ করেছিলাম তখন সামান্য একটু নুন অ্যাড করে দিয়েছিলাম, সেই কারণে এখন কিন্তু আমি আর নুন দিচ্ছি না। আর দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। নুন দিচ্ছি না তার কারণ কিন্তু নুন দিলে সয়াবিনের মধ্যে একদম পুরো কড়াইয়ে অনেক সময় লেগে যায়। তাই তোমাদেরকেও বলছি যে নুনটা পরে দিয়ে দেবে তোমরা। দেখো সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি নুন এতে অ্যাড করে দিয়েছি। দেখো কড়াইয়ে কিন্তু একটুকু ধরে আসেনি সয়াবিনটা, একদম খুব ভালোভাবে সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে আমি সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি।
এবারে ওই কড়াইতেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে তেল। তেল দিয়ে এবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি কোয়াটার চামচ জিরে আর দিয়ে দিয়েছি কালো জিরে। এবারে এই ফোড়নটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেওয়ার পরে ফোড়ন থেকে সুমিষ্ট গন্ধ ছাড়লে এখানে দিয়ে দিয়েছি এক চামচ জিরে লঙ্কা বাটা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ জিরে কিন্তু বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই এখানে অ্যাড করে দিয়েছি। এবারে যে আলু স্কোয়াশটাকে সেদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, সেই আলু স্কোয়াশটাকে কিন্তু এই সেই মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এবারে নুন হলুদটা দিয়ে ভালো করে একদম সুন্দর করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিছুটা সময় নিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, তাতে মশলাটাও একদম ভালোভাবে কষে যাচ্ছে। এবারে সয়াবিনটাকে আমি অ্যাড করে দিয়েছি। সয়াবিনটাকেও খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, এটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দিয়ে দেবে। এবারে এখানে আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখো কতটা পরিমাণে জল কিন্তু আমার শুকিয়ে গেছে। আর আমি গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দিয়েছি। জলটাকে মোটামুটি পুরোটাই কিন্তু টানিয়ে নিতে হবে। এদিকে দেখো আলু স্কোয়াশ খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত কিছু আমি এক দু মিনিটের মতন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার একটু তেল ভেসে উঠলে তারপরে কিন্তু আমি এতে জল অ্যাড করে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা ঘন হলে খেতে ভালো লাগবে না, একটু পাতলা হলেই এটা গরম ভাতে খুব ভালো লাগে খেতে। দেখো আমি ঠিক এরকম ধরনের একটু পাতলাটা রেখেছি। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ জিরে আর ধনের গুঁড়ো। এটা কিন্তু আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম জিরে ধনেটাকে, তার তারপর কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না সেই কারণে ঘি না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না বন্ধুরা, তাই ঘিটা কিন্তু মাস্ট একদম দিতেই হবে। এবারে যেহেতু এটা একটু পাতলা হয়েছে রসাটা, সেই কারণে বলছি আমি এখানে হাফ চা চামচ কিন্তু ময়দা অ্যাড করে দিয়েছি, তাহলে মানে ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়ে যায়। সো তৈরি হয়ে গেল আমার আজকের এই আলু কোয়াশ সোয়াবিনের হালকা পাতলা একটা রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। মাঝে আমি একটু নুনটা চেক করে নিয়েছিলাম, যে দেখলাম যে না একটু কম কম লাগছে, সেই কারণে আমি আর একটু নুন অ্যাড করে দিয়েছি। সো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো সকলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।